আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডেসার্ট রেসিপি। খুবই সুস্বাদু ও দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ডেসার্ট বানাবো সেই জন্য নিয়ে নিয়েছি পাউরুটি। এবার পাউরুটিটাকে কেটে নেব। আমি সাইডগুলো আগে কেটে নিচ্ছি। চারটা সাইডেই আমি কেটে নিচ্ছি, যে শক্ত দিকটা আছে সেই কেটে এটা বাদ দিয়ে দিচ্ছি। এবার মাঝখান থেকে আমি দু টুকরো করে নেব। দেখুন আমি দু টুকরো করে নিয়েছি। এরকমভাবেই আমি বাকি পাউরুটিগুলো এরকম টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও ছোটো বানাতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন। এবার একটি আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, খুব সামান্য পরিমাণ দিলাম, দিয়ে দিলাম ঘি। এবার যে পিস করে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেই পিসগুলো মানে পাউরুটির পিসগুলো ভেজে নিচ্ছি। দুপাশটাই আমি ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দুপাশটাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি পাউরুটি পিসগুলো। তাওয়াতে আমি ঘি দিয়ে দিচ্ছি। একইভাবে বাকি পাউরুটিগুলো পিসগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো পাউরুটির পিসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা আমি আগেই অনেকটা ঘন করে নিয়েছি। দেখুন অনেকটাই ঘন আছে, সর সর দেখা যাচ্ছে। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, আর একটু ঘন হবে তারপরেই কিন্তু আমি মানে ক্ষীরের মতো বানাবো। দুধটাকে আমি দিয়ে দিচ্ছি চার চামচের মতো এখানে চিনি। আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন এখানে।
আমি এখানে চার চামচের মতো চিনি ব্যবহার করলাম। দুধটা আর একটু ঘন বানাবো, মানে ক্ষীর একদম বানাবো, সেজন্য আমি কাপের মধ্যে কিছুটা দুধ উঠিয়ে নিচ্ছি। দু হাতার মতন দুধ আমি এখানে উঠিয়ে নিচ্ছি। কাপের মধ্যে দুধ উঠিয়ে নিয়েছি। এবার মিল্ক পাউডার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা খুব তাড়াতাড়ি ঘন করতে গেলে আপনারা এরকম মিল্ক পাউডার মিলিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আপনারা চাইলে মিল্ক পাউডারের বদলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আমি মিল্ক পাউডার এবার মিলিয়ে দেব। গুলিয়ে নেওয়া হয়ে গেছে ভালো করে, এবার মিলিয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা দিলে খেতেও কিন্তু খুব টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখেছি। দুধটা অনেকটাই ক্ষীর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এখানে পাউরুটি পিসগুলো একটি ডিশের মধ্যে আমি রেডি করে রেখেছি। এবার ওপর দিয়ে ক্ষীরগুলো দিয়ে দিচ্ছি। একটি হাতার সাহায্যে ক্ষীর আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। রেসিপিটা কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আমার রেসিপিটা একদম রেডি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমি এখানে আমন্ড কুচি দিয়ে দেবো। এবার আমি গার্নিশিংয়ের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমন্ড কুচি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট দিতেই পারেন। রেসিপিটা আমার রেডি, তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডেজার্ট। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।